আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا رب العالمين. আল্লাহ, হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের আজকের আয়োজনকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, দীর্ঘ 2 ঘন্টার উপরে আমার ভাইরা কথা শুনলেন আল্লাহ। আল্লাহ, কোরআনের কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আমরা আমিন আমিন বলে যারা হাত তুলেছে আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমাদের যাদের আব্বা আম্মা কবরে গেছেন আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দেন। যাদের আব্বা আম্মা হায়াতে আছেন আল্লাহ, হায়াত দয়া করে দারাজ করে দেন। আল্লাহ, আমাদের কামাই রুজিতে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ, অনেকে মুখে বলতে পারে না, কিন্তু যা কামাই রুজি করে টানাটানি মিটে না আল্লাহ। আল্লাহ দয়া করে আল্লাহ আমাদের দিলের চাহিদা অনুযায়ী আল্লাহ বরকতপূর্ণ কামাই রুজির ব্যবস্থা করে দেন আল্লাহ। আমার ডানে বামে আল্লাহ যেই সম্মানিত ব্যক্তিরা বসে আছেন, যারা কষ্ট করে আয়োজন করেছেন আল্লাহ, সকলকে আপনি উত্তম জাযা খায়ের দান করে দেন আল্লাহ। আমার দিন প্রচারের আমার সহযোগী আল্লাহ, আমার যেই ভাইরা আল্লাহ দূর দূরান্ত থেকে ইসলাম প্রচারের নিয়তে ছুটে আছে আল্লাহ, এদের যাত্রাকে আপনি নিরাপদ করে দেন আল্লাহ। এদের কামাই রুজি ফ্যামিলিতে আল্লাহ দয়া করে আপনি বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, বিশেষ করে ফরিয়াদ করি আল্লাহ, এই এলাকার মধ্যে আপনি মানুষের মধ্যে দ্বীনের বুঝ দান করে দেন। তরুণ যুবকদেরকে আল্লাহ কল্যাণকর কাজ করার তৌফিক দান করেন আল্লাহ। হিলফুল ফুজুল এই সংগঠন আল্লাহ কেবল মাহফিল নয়, 11টা আল্লাহ তাদের কর্মসূচি নিয়ে আল্লাহ হাত তুলেছে আল্লাহ। আল্লাহ দয়া করে তাদের এই কর্মসূচিগুলা করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। পাশে কবরস্থানে আমাদের অনেক মাইয়াত শুয়ে আছে আল্লাহ। আল্লাহ জানি না কার আপনজন শুয়ে আছে, দয়া করে আপনি মাইয়াতদেরকে মাফ করে দেন আল্লাহ। আপনার কাছে ফরিয়াদ আল্লাহ, জীবনে একটা বার খানায় কাবার চত্বরে বসে বসে কাবার দিকে তাকায় তাকায় দোয়া করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। একবার হজ উমরার সফর কবুল করে নেন আল্লাহ। সামনে তাকায় বুঝছে অনেক হাফেজকারী আলেম ইমামরা আল্লাহ মাটির মধ্যে এসে বসেছিলেন আল্লাহ। এলাকার ইসলামপন্থীদেরকে, আলেম ওলামাদেরকে আল্লাহ, হাফেজকারীদেরকে আপনি ইজ্জতওয়ালা বানায় দেন। আল্লাহুম্মা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।